ভাই, অভিনেতা জিতু কামাল এখন কেমন আছে? সে কবে থেকে শুটিং ফ্লোরে ফিরছে, সেই নিয়েই ডিটেলে কথা হবে, ঠিক আছে? তো আনন্দবাজার.কমের পক্ষ থেকে একটা আর্টিকেল এসেছে, ওকে, লেখা এসেছে যেখানে পুরো ইনফরমেশন দেয়া আছে। তো চলো দেখে নেওয়া যাক অভিনেতার খবর কি। তো লিখেছে, নায়কের ঘনিষ্ঠ সূত্রে খবর, রবিবারই হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন জিতু। মানে গতকালই ছাড়া পেয়ে গেছে, ঠিক আছে। এবার আমি তার আগেও শুনেছি অভিনেতা এই মুহূর্তে ঠিক আছে, ওকে, আগের চেয়ে অনেকটাই সুস্থ বোধ করছে। সোমবার শুটিংয়ের ছুটি, সম্ভবত মঙ্গলবার থেকেই চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের ফ্লোরে ফিরবেন অভিনেতা। মানে সোমবার মানে আজ শুটিংয়ের ছুটি ছিল, বাট আগামীকাল থেকে জিতু কামাল কিন্তু শুটিং ফ্লোরে আবারও ফিরছে, ঠিক আছে। দেখো, যেহেতু এটা ডেলি সোপ, সিরিয়াল, ধারাবাহিক, তো সেই কারণে ভাই এখানে তুমি তোমার হেলথ ইস্যু থাকলেও তোমাকে কাজ করতেই হবে, ঠিক আছে। স্বল্প রিকভার করলেই তোমাকে ফ্লোরে আসতে হবে, তুমি ফ্লোরে আসতে বাধ্য, কারণ এখানে সিরিয়াল, টেলি সোপ, তুমি হিরো, তোমাকে এখানে লাগবে, ঠিক আছে। দুদিন তোমাকে ছাড়া তারা ম্যানেজ করে নেবে, বাট বেশি দিন তারা কিন্তু ম্যানেজ করতে পারবে না। তো সেই কারণেই অভিনেতা জিতু কামাল একটু রিকভার করেই ফ্লোরে আসতে চলেছে আগামীকাল থেকে, ঠিক আছে। ভাই সত্যি মানে শরীর তো খারাপ হয়েছিল, চেস্টে একটা ইনফেকশন তো ছিল, এটা কিন্তু খুব ছোটোখাটো বিষয় না, ঠিক আছে। এখানে কিন্তু রেস্টের প্রয়োজন, বাট তা সত্ত্বেও যেহেতু এরা সিরিয়ালের কাজ, তো তাকে ফ্লোরে ফিরতেই হবে, ঠিক আছে, একটা ওয়ারিয়ারের মতো। এই হচ্ছে বিষয়।
যদিও এখনও পর্যন্ত নায়কের তরফে কিছু শোনা যায়নি। সূত্র বলছে বুকে সংক্রমণ থাকার কারণেই বাড়াবাড়ি হয়েছিল। আমি যেমনটা বললাম যে বুকে একটা ইনফেকশন, ঠিক আছে, মানে চেস্ট ইনফেকশন হয়েছিল, সেই কারণে এই জিনিসটা বাড়াবাড়ি পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছিল। তারপর একের পর এক শুটিংয়ের চাপও পড়েছিল জীতুর ওপর, যেমনটা আমি বলেছিলাম এর আগের ভিডিওতে। তাই অনেকটাই কাবু হয়ে পড়েন অভিনেতা, বুঝতে পারলে? তো এই জিনিসটাই ঘটেছিল আর সেই কারণেই ভাই জিতু ফিট, মানে সে নিয়মিত শরীর চর্চা করে, ঠিক আছে। এবার যেহেতু ওভারলোড পড়ে গেছে, একটা ডেলি সোপ, ডেলি এত ঘন্টার একটা শিডিউল, এত শুটিং, লম্বা শুটিং, তার উপর সে সিনেমার শুটিংও করছে একইভাবে, আবার তার উপর তাকে ওয়ার্কআউটও করতে হয়, জিমেও যেতে হয়, তাকে তার ফিটনেসটাকেও বজায় রাখতে হয়। ভাই এত কিছু করা তো ওই সময়ের মধ্যে সম্ভব না, ঠিক আছে। সেই কারণেই কাবু হয়ে পড়েছিল অভিনেতা। আর দেখো, জিম করলে একটা রেস্টের প্রয়োজন, বুঝতে পারছো তো? যে কোনো ওয়ার্কআউট করলে একটা তোমাকে নিয়মিত রেস্টও কিন্তু নিতে হবে, না হলে কিন্তু তোমার শরীর রিকভার করতে পারে না, ওই যে টিস্যুগুলো রিকভার হয় না, ঠিক আছে। আর সেখানেই হয়ে যায় প্রবলেম, ইনজিওর হয়ে যায়, মাংসপেশিগুলো ইনজিওর হয়ে যায়, আর সেখান থেকে অনেক কিছু হতে পারে, ঠিক আছে, চেস্ট ইনফেকশন, অনেক কিছু হতে পারে, অনেক কিছু। তো সেই কারণেই অভিনেতার সাথে এই জিনিসটা ঘটেছিল। অ্যান্ড I hope সেই মুহূর্তে পুরোপুরি সুস্থ আছে, যদিও এটা সূত্রের খবর, তবে আমার মনে হয় সে ঠিক আছে। আর যেহেতু আগামীকাল থেকে সে শুটিং ফ্লোরে ফিরছে, I think অনেক অনেক চ্যানেল থেকেই তার ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। ছোটোখাটো বাইট হলেও নেওয়া হবে, আমরা দেখতে পেয়ে যাব সে কেমন আছে কি না আছে। তো অপেক্ষা করো, I think আগামীকালই হয়তো কোনো ইন্টারভিউ আমরা জিতু কামালের দেখতে পেতে পারি কোনো ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। অভিনেতা ভাই সুস্থ হয়ে ফিরুক এটাই চাইবো। বাই।